নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আপনারা গতকাল দেখেছিলেন অনেকগুলো জাল পেতেছি মাঠে। আজকের পর্বে হয়তো বা আপনারা আশা করে আছেন যে ওই জালে কি মাছ উঠলো, কিন্তু দুঃখের বিষয় জালে কিন্তু মাছ যা বেঁধেছে সেটা ভোর ভোর তুলে নেওয়া হয়েছে এবং সেটা কি মাছ এবং কতটা রান্নাবান্না হয়েছে আপনারা আগামীকাল কুকিংয়ের পর্বে দেখবেন। আর বৃষ্টি হয়নি, দুঃখের বিষয় বলার কারণ হচ্ছে বৃষ্টিটা হয়নি। ভাবছিলাম যে একটু মনে হয় বৃষ্টি হবে, হলে আর কি জালে বেশি পরিমাণে মাছ বাঁধবে, তো সেই বৃষ্টি হয়েছে সকালে। আর সকালবেলা জাল তুলে আবার দুটো পেতে দেওয়া, মানে বড় ফাঁসের জালগুলো পাতা না, দুটো ছোট ফাঁসের জাল পাতা আছে। এখন সকালে বৃষ্টি হয়েছে, কি বেঁধেছে না বেঁধেছে জানি না। এখন তো বিকালবেলা সারাদিন ওইভাবে জালগুলো পাতা আছে। আর ও নামবে, ওই জাল পাতা থাকলে সন্ধ্যাবেলা করে জালের চেকটা ওই যায়, তো এখন সেটা দেবে।
দেখি একটু পরে তোলা যায় কি।
আর এদিক ওদিক বাগানের দিকে সব দেখবো কোথায় কি আছে। আর এখন বিকালবেলা কিন্তু সেই যে পড়ন্ত বিকালের যে সূর্যাস্ত যাওয়া, সেই রূপ কিন্তু এই কদিন ধরে আমরা দেখতে পাচ্ছি না। ওদিকে আকাশের মধ্যে হালকা একটা মানে রঙিন কিছু দেখতে পাচ্ছি, কিন্তু সেই যে মানে সূর্যাস্ত যাওয়া, জলে যে আলোর রশ্মি পড়ে, সে সমস্ত কিছু এই কদিন বৃষ্টির কারণে আমরা খুব মিস করছি। আপনাদেরকে একটা খুশির খবর দিয়ে আমিও খুব খুশি। তার কারণ হচ্ছে আমি এই যে বাগান করছি, এই বাগানে সবজি আনাজ লাগানো, তারপর তার থেকে ফসল তোলা, এ তো খুব ভালো লাগার একটা বিষয়। আর এই ভালো লাগাতে আরও বেশি করে সাহায্য করতে আমাদের একজন দাদাভাই, উনি বাগানের সব সরঞ্জাম পাঠিয়েছেন আমাদের জন্য। আপনাদেরকে একদিন ভিডিওতে বলছিলাম যে বাগানের সব সরঞ্জাম অর্ডার দেওয়া হয়েছে, তো উনি অর্ডার দিয়ে আমাদেরকে বলেছিলেন যে সুস্মিতা এইগুলো যাবে, তো সেই মতো কালকে চলে এসছে। এখনও সেই যে স্প্রে করি আমি বোতল ছিদ্র করে, সেই জিনিসটা আসেনি, স্প্রে মেশিনটা, তো ওটা কিছুদিনের মধ্যে এসে যাবে। আর
ওটা ওখান থেকে আসবে, আবার কলকাতা থেকে আবার আসছে।
তাই না, মানে সুস্মিতার ওই বাগান পরিচর্যা, ওই যে বোতল ছিদ্র করে স্প্রে করা, এটা দেখে অনেকেই এটা কিনে ফেলেছেন বা অর্ডার দিয়ে ফেলেছেন। যাই হোক, এটা খুব ভালো হবে। আর এই সরঞ্জামগুলো কালকে ও রাত্রিবেলাতে নিয়ে এসছে দুদিন হয়ে যাচ্ছে, এক দোকানে রাখা ছিল, বৃষ্টির কারণে বেরোতে পারছিল না, তো এখন ওই জন্য রাত্রিবেলায় এসছে, দেখেছি আমরা। আর আপনাদেরকেও দেখাবো যে প্যাকেটে কি কি আছে। খুব ভালো লাগছে যে এগুলো ব্যবহার হবে। এবং আমরা তো আসলে কোদাল একটা, তারপরে কাস্তে, কিছু না হলে ওই আংড়া এই জাতীয়, কিন্তু ওর মধ্যে যে জিনিসগুলো দেখলাম একটু অন্য ধরনের, খুব শৌখিনভাবে মানে ছাদ বাগান টাগান যারা করেন তাদের আমি দেখেছি ভিডিওর মাধ্যমে যে এই জিনিসগুলো ব্যবহার করতে।
একেবারে আমার বাগানের সামনে বসে গেলাম। এই ছোট্ট বাক্সের মধ্যে কিন্তু অনেক কিছু, বাক্সের মধ্যে বাক্স,
কত কি আছে এর মধ্যে,
অনেক কিছু, সবগুলোর আবার কিন্তু নাম জানি না। আমার সামনে মুখোমুখি ও বসে গেল,
না বসলে দেখাবো কি করে?
দাঁড়িয়ে তো দেখানো সম্ভব না।
না,
এর মধ্যে যেগুলো আছে সেগুলোর কিন্তু নাম জানি না। আপনারা ঝটপট কমেন্টে লিখবেন যে কোনটারে কি বলে, কোনটার কি কাজ। শুধু দেখেছিলাম, খোলা হয়নি। এটা তো সেই ওই কি বলে কর্নি, কর্নি আমাদের যে মশলা মাখায় মাটিটাকে খোঁড়া,
কন্নির গোছের, মানে মাটি খোঁড়ার জন্য। না না, ওটা তো প্লেন, আর এটা মাটি খোঁড়ার জন্য।
না মাটি খোঁড়া না মাটি নিয়ে এইভাবে গাছের গোড়ায় দেওয়া খোঁড়া।
হ্যাঁ, মাটি খোঁড়ার জন্য। আরে মাটি খোঁড়া, ওতে করে মাটি তোলা, তুলে গাছের গোড়ায় দেওয়া, এইসব ব্যাপার।
এই জিনিস কটা আছে কালো কালো দেখতে পাচ্ছি, ও বাবা, একটা একটা করে রাখি। এই জিনিসগুলো কিন্তু যথেষ্ট হার্ডি, বেশ ভারী। এইটা কি? এটাও তো মাটির কাজই হবে, ত্রিশুলে তো দেখাচ্ছে, কিন্তু মাটির কাজই তো হবে নাকি?
ত্রিশূল।
মাটি খোঁড়া টোড়া।
আরে মাটির ওই গোড়া খোসা টোসা এইসব ব্যাপারগুলো থাকে না,
আচ্ছা,
কাজ করতে করতে বুঝতে পারবে যে কোনটা কোথায় লাগছে।
কোনটার প্রয়োজন আমার হচ্ছে।
হুম,
বেশ ভালো। এখনো আছে একটা।
এটা কি?
এটা কি? এটা গোড়া খোসা মনে হয় দুটো আছে।
বেশ
বেশ, এই দাঁড়াও একটা একটা করে ঢোকাচ্ছি আমি। এইটা হচ্ছে আংড়া বলি আমাদের, যেটা এক খোলার থাকে সেইটাই, মাটিটাকে আস্তে আস্তে ইয়ে করার যে ব্যাপারটা, এইটা আমি বুঝতে পারছি।
দেখি, এটা কিন্তু বেশ শক্ত, বেশ হার্ডি।
হাঁড়ি খুব। এই জিনিস দুটো, একটা বড় মতো একটা ছোট মতো।
হুম, আমরা যেটা হাত দিয়ে এরকম খোঁড়াখুঁড়ি করি অনেক সময়।
হ্যাঁ, গাছের গোড়ায় মাটি টেনে এনে দেওয়ার জন্য সেইগুলো একটা প্যাকেটে।
বেশ, এবারে মন খুলে বাগান করো।
হ্যাঁ, মন খুলে বাগান মানে এইগুলোতে অনেকটা হেল্প হবে। এবার
কি করছো
সব ঢুকিয়ে রাখছি।
এবারে? অস্ত্রপাতি, এটা কি
এটা তো কাঁচি, এটা কি ঘাস কাটার জন্য?
জানি না, খোলো দেখি।
এইটা চাপে,
বুঝতে পারছো না?
তুমি এইটা বোঝো,
আরে ওটা পাক দেওয়া কল তো মনে হচ্ছে।
পাক হচ্ছে গো।
আরে এটা হচ্ছে এই ধারে দেওয়া, এ ধারে দেওয়া, বুঝতে পেরেছো?
হুম, এবারে বন্ধ করো, চেপে বন্ধ করো। হ্যাঁ, বন্ধ হয়ে গেল।
আচ্ছা,
এবার খোলো।
আমার গায়ে জোর ছিল না বলে হয়নি।
না না, এগুলো জোরের কাজ না, এগুলো জানা বোঝা।
আমিও তো এই তো টানছি তো, আমিও তো এইভাবে টানলাম।
আমি একটু কেটে দেখাই।
ও এই আমি এক্ষুনি ঘাস কাটবো, দাও
ঘাস কাটার জন্য এটা না, ওই পাতা টাতা ফল এটা ওটা, সাবধান কিন্তু।
গাছের ইয়ে কাটার জন্য।
স্টেনলেস স্টিলের ওগুলো। ওটা কি?
এটা তো কাঁচি,
বেশ, এগুলো ফল টল কাটা
এটা তো গ্লাভস,
একদম। ওটা কি?
এটা
ওটা কি দানা টানা পাঠিয়েছে নাকি?
কি?
এতে আছে কিছু ফুলের বীজ, জিনিয়া লেখা, জিনিয়া ফুলের
এই জিনিসগুলো আসার পরে দাদাভাইকে ছবি পাঠিয়েছি, উনি দেখেছেন। আর এইগুলো আমার খুব কাজে আসবে, আমি খুব খুশি। দাদাভাইকে অনেক ধন্যবাদ। আর আপনারা কমেন্টে জানাবেন যে এই জিনিসগুলো কেমন হলো।
ব্যবহারিক প্রয়োগ হচ্ছে। হুম,
এগুলো সবজি টবজি ওই গাছ থেকে তোলার সময় মনে হয় কাটে, তা আমি ঘাস কাটছি। এইগুলো রাস্তায় এসে গেছে, তা এই দিয়ে কাটলে হবে কি জানি, নষ্ট করছি নাকি জিনিসটা বুঝে।
এ বড় কাঁচি আছে তো আরো।
হ্যাঁ কাটছে, কিন্তু এখন ধার আছে বলে বোধ হয় নাকি কি জানি,
হুম, আছে।
হচ্ছেও ভালো তাড়াতাড়ি। কিন্তু এই ঘাস ওই ইয়ে স্প্রে মেশিনে এসে যাক, আর ওতে স্প্রে হবে না, ওই যে পিঠে করে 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 না, ওই ধান বাগানে টাগানে দেয়, করা যায়।
কেন, ওই বোতলে করেও করা যায়। হ্যাঁ, অল্প অল্প করে গুলতে হবে, অল্প অল্প করে দিতে হবে। আরে এগুলো ফল টল হবে, কাটবে। দেখো কিছু তোলার মতো আছে
এই সত্যি এতে তোলার মতো আছে নাকি দেখি।
কি? সত্যি মিথ্যাটা কোনটা? আসো
আমি দেখছিলাম ঘাস কাটছে নাকি, ঘাস ওই কাটতেই ঠিক আছে। ওই যে মানে তোমার ওই যে ঝাউ মতন হয় যে ঝাঁকালো যে গাছ টাছগুলো, তার পাতাপুতি কাটার জন্য ঠিক আছে, এই ঘাস কাটার জন্য না।
একদম।
কি তুলবো কি তুলবো, তোলার মতো হয়েছে।
ওই যে
ওরে বাবা, এই দেখো এই দেখো,
ছোট অনেকগুলো দেখা যাচ্ছে এখানে, দুটো, এই একটা তিনটে, এই একটা চারটে,
এটা ছোট, এটা ছোট ছোট, এগুলো ছোট, বুঝলে
আর ওই ধারে দু একটা দেখতে পাচ্ছি। কাঁচির ব্যবহার করো, এখান থেকে একটা ভেন্ডি তোলো।
কই গো,
এই তো,
তাই না? এটা তো
তুমি বড্ড ওই ছিঁড়ে গুঁড়ে তুলতে, ব্লেড
হ্যাঁ। তারপরে ওই ব্লেড দিয়ে, ওর থেকে এটা খুব ভালো।
ভালোর জন্যই তো দাদা পাঠিয়েছেন।
ঝিঙেতে তো হয়েছিল, ঝিঙে তো হয়েছিল, ঝিঙেটা বড় হয়েছে, একটুখানি হোক না তুলবো, শক্ত হয়ে যাচ্ছে।
ঝিঙে ঝিঙে ঝিঙে, ওই যে ঝিঙে ঝুলছে। এই ঝিঙেটা তোলার মতো হয়েছে বোধহয়। দেখ, তোলো তোলো।
আসলে গাছের ওই গ্রোথ ছিল না তো সেই সময় হয়েছে, ওই জন্য।
এই তো কাঁচি দিয়ে কাটা হচ্ছে, কাটো।
কাটবো
এই পড়ে গেল।
এখন তোলা যাবে না, ঝিঙে আর নেই, পুরো শিশু।
কই আর ঝিঙে? ও, উচ্ছে গাছে ফুল দেখা দিচ্ছে। সুস্মিতা, এই কুমড়ো কিন্তু হবে।
তুমি দেখো, আমি দেখেছি,
এই যে কুমড়োটা, এটা দাঁড়িয়েছে।
আমি দেখেছি, তুমি দেখো
যাক, আপাতত একটা কুমড়ো হোক। আর ওদিকে একটা হয়েছিল না?
কি অবস্থা যায়।
না না, ওরকম বলো না। এখানে একটা দেখো তো কি অবস্থা,
সরো,
কি অবস্থা, ওই তো দেখাচ্ছে।
ওর সামনে আর একটা ছিল এইখানে,
তোমার লাগানো জবার ডালে কিন্তু ফুল এসছে।
ওই পাশে আসবে অন্য কালার, ওই যে ডালগুলো ও লেগে গেছে, আর এটা ফুল এসছে,
হুম, আচ্ছা হোক,
আর এটা কলপের,
এটা একটু অন্য টাইপের ফুল হবে।
দেখা যাক।
এই যে কলার কাঁদিটা, কলার মাঝ বরাবর থেকে এই কাঁদিটা বের হয়েছে। অনেকে বললো ও গাছ দেখতে নেই, ওই কলা খেতে নেই। কারণটা কি আপনারা একটুখানি কমেন্ট করে যদি জানান, যদি কারো জানা থাকে। আমার তো মনে হয় যে কোনো অসুবিধা কিছু নেই, এটা খুব ন্যাচারাল ব্যাপার। কিন্তু কয়েকজন লিখেছে দেখলাম বিভিন্ন জায়গাতে যে এই কলা গাছ দেখতে নেই, এই কলা খেতে নেই। কারণটা একটু জানাবেন। এদিকে সামনের যে গাছটা দেখুন, সোনাঝুরি আমরা বলি, অনেকে এটাকে আকাশমণি বলে থাকেন। তো সোনার মতো ফুলগুলো দেখতে, আর ওগুলো ঝরে ঝরে পড়বে আর কিছুদিন পর থেকে। দারুণ দেখাচ্ছে কিন্তু, সবুজের মাথায় মাথায় সব ওই হলুদ ছড়ি। আমাদের নতুন ঘরে যাদেরকে কন্ট্রাক্ট দেওয়া হয়েছিল তারা তো সে ধান রোয়া কাজে চলে গেছে। পরে এই পলাশকে কাজের দায়িত্বটা দিয়েছিলাম, তো মোটামুটি এই কদিন টানা কাজ করে আজকে কাজটা কমপ্লিট করেছে। আজকে শেষ করে চলে যাচ্ছে ব্যাগপত্র গুছিয়ে। মাঝে মধ্যে এসো, যদিও ও দয়াপুরে সবসময়ই থাকে, বাড়ি লাহিড়িপুর, পরশমণি, লাহিড়িপুর জিপি তো। বাবু কি হচ্ছে, সাইকেল রাস্তায় চলছে?
এই তো চলছে।
রাস্তা তো এমনি এখন শুকনো, সব কাদা ধুয়ে গেছে। ওদা আবার এসো, ঘুরে যাও। নতুন ঘরের কাজটা আপনাদেরকে একটু দেখাতে আসলাম এবং নিজেও দেখতে আসলাম। এই দুটো করেছে তখন দেখা হয়নি, তার আগে একবার দুপুরবেলার দিকে ঘুরে গেছি। তো এইটার কালারটা আর একটু ডিপ হলে ভালো হতো তাই নাকি?
কালারটা ছবিতে যেমন দেখাচ্ছিল তেমন হলো না, একটু গাছের গুঁড়ি একটা শেপ দেওয়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেটা
মানে অতটা চাপা ইয়ে কালার হয়নি, একটু ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ আর এই দরজা টরজাগুলো খোলা আছে, এটা ফাইনাল ওয়াশ এখনো হয়নি, জুতো খুলে যাও। এটা মোটামুটি সিলিংয়ের পরে পুট্টি প্রাইমার সব হয়ে গেছে। এবারে এটা একটু ওই কি অ্যাসিড আর জল দিয়ে ওয়াশ করতে আসবে একজন, ও এসে এটা ওয়াশ করে দিয়ে যাবে। আর এদিকে এই বাথরুমের দরজাটা আগামীকাল সম্ভবত লাগাতে আসবে। এটা লাগানো হয়ে গেলে মোটামুটি এখানে বিছানা পাতার মতো হয়ে গেল।
সরঞ্জাম সব আনা হয়ে গেছে, বিছানার সরঞ্জাম, কিন্তু এইগুলো না হলে আর ওই দরজার মুখে ওই দরজাটা লাগানো হয়ে গেলে তারপর করবে।
হ্যাঁ, হুম হুম, কালকে লাগাতে আসবে।
ফাঁকা আছে একটুখানি,
হুম হুম,
বন্ধ করে দিই, কখন বৃষ্টি ফিষ্টি আসবে। আকাশ আবার সারছে আর কি, সন্ধ্যাবেলা ঢালবে।
মশলা জাম হয়ে আছে নাকি? এখানে জাম হয়ে আছে, এটা আর একটু ওয়াশ করতে হবে।
না না না, ওই একটা সরে গেছিল তাই এই জন্য ঢুকছিল। এইটা টেনে দেবে নাকি?
ও কালকে জয়দেব এসে করবে। এখানেও সেম, এটা লাইট জ্বালায়নি, এটা জানালা বন্ধ আছে।
সকাল থেকে সারাদিন তো কাজকর্মের মধ্যে ওদিকে রান্না খাওয়া সব মিলিয়ে মিশিয়ে করা হয়, আর প্রত্যেক দিন এটা রুটিন। আর তার মধ্যে এই জল ঘরে খুব একটা এসে বসা হয় না। যখন এই মাথাতে এই কিচেনে রান্না বান্না হচ্ছিল তখন বসা টসা হতো বা সময় হয়, আর যখন লোকজন মানে গেস্ট আসে তখন করে বসা হয় বেশি করে, তাদের সঙ্গে পড়ে।
আর এখানে বসলে কি মনে হয়?
দারুণ এক কথা।
আজ মনে হয় এই নিরালায় সারাদিন ছন্দের গান শুনি, আমি এক স্বপ্নের জাল বুনি। জল অনেক নেমে গেছে না? তাহলে আমারও জলে নামা উচিত।
জাল দেখবে নাকি? কেন জল না নামলে তুমি নামতে না জানো? এরকম
না, জলও নেমে গেছে, এবার আমি একটু নেমে দেখি জলটা চেক দিয়ে।
কিছু পড়েছে বলে মনে হয়, বৃষ্টি একটু হয়েছে, কিন্তু রাতের বৃষ্টিটা কার্যকরী।
দিনের বেলা জাল পাতা আছে, দেখি সন্ধ্যাবেলা নেমে একটু যদি কিছু পড়ে। না পড়ার সম্ভাবনা বেশি, তবে যদি পড়ে নষ্ট হয়ে যাবে।
নেমে যাচ্ছে,
ওইটা দেখবো না আগে এটা দেখবো।
দেখো নেমে পড়লো এখন। বাবা বাবা বাবা, খুব সুন্দর খুব সুন্দর।
কই কই একটা কই না,
কই কই বেঁধেছে? হ্যাঁ, ওর ছাড়ো।
ওদিকে ফাঁকা।
আসলে বৃষ্টিটা সকালবেলা হয়েছে, আর কিছু বাদিনি।
কইটা কি করবো?
ওকে ছাড়িয়ে জলে ছেড়ে দাও।
এ না,
তা ওই একটা কই আমি এখন কি করব?
ফ্রিজে নিয়ে রাখবে।
ও
দাঁড়াও, ওইটা দেখে আসি তারপরে।
ওকে, এই জালটাও আবার চাপবে। জল কিন্তু অনেকটা কমে গেছে একেবারে, সব ধান গাছ বের হয়ে গেছে। ওই সামনে যে বাড়িগুলো ঢোকার রাস্তা, ওই রাস্তাটাও কিন্তু একেবারে ডুবে গেছিল। ওই রাস্তায় তো দূরের থেকে দেখেছি পুরো ওই ঘাসগুলো সব ডুবে যাওয়া, জলের তলায় এরকম অবস্থা। একদম ওই মাথাতে একটা জাল দেওয়া। কি খবর? এ ওতে তো অনেকগুলো বেঁধেছে দেখতে পাচ্ছি।
কই একটা কই দেখতে পাচ্ছি, একটা
একটা কেন, ওই যে অনেকগুলো দেখাচ্ছে, কি ওগুলো?
একটা কই, একটা বড় পুঁটি।
হ্যাঁ তাই বলো। আমি কিন্তু অত দূরে যাচ্ছি না, এইখান থেকে না জল, এই যে যাওয়া আসার পথ, এইখান থেকে জল ছাড়িয়ে ছাড়িয়ে নিয়ে আসো। এইবার তাহলে দরকার এই কই মাছটা, এই জালের কই মাছটার দরকার তাহলে এবারে।
তিনটে কই,
ওই জালে
ওই জালে একটা আর এই জালে এক দুটো।
ও গুছিয়ে রেখে দিই, আবার তো পাতা থাকবে, সকালে যাবো ও তার সঙ্গে মিশিয়ে হয়ে যাবে।
হ্যাঁ
ওদিকে জালের থেকে মাছ ছাড়িয়ে আর আবার ঠিক করে আসছে, সময় তো লাগবে। আর আমি এখন ওপরে দাঁড়িয়ে আছি। অন্য সময় যখন জাল তুলতে নামি তখন ও নামে সঙ্গে, আর আমি এখন ওপর থেকে দাঁড়িয়ে কথা বলছি আর ওপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি, কেননা এখন বিকালবেলা আর জলে নামছি না। ওই এই নেমেছে, একেবারে চান করে উঠবে। আর আমাদের এই যে পুকুরের বাঁধ, এটাও কিন্তু ঘাস উঁচু হয়ে আছে বলে বোঝা যাচ্ছে না, এটাও কিন্তু জলের তলায় একরকম। উপর থেকে এখন জলও ফাঁকে ফাঁকে দেখা যাচ্ছে, তো ওই জন্য আর গেলাম না দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই যা হলো, এখন কালকে সকালবেলা দেখা যাক, যদি বৃষ্টি হয় তাহলে যেরকম পড়ে এর আগেও দেখেছেন ওরকম মাছ পড়বে, কিন্তু যদি না বৃষ্টি হয় তাহলে ওরকম বৃষ্টির ওপরে এই জালের মাছ পড়া অনেক সময় নির্ভর করে, অনেক সময় না, বেশিরভাগ সময়টাই। চেপে দাও, ওই মাথায় কিছু না তো। ওই মাছগুলো জানতো ছিল কই মাছগুলো?
হ্যাঁ জানতো,
এই কই মাছ আর পুঁটি মাছ তাও অনেকক্ষণ থাকে, শোল মাছ পড়েই না। আর এই ছোটো ফাঁসের জালেও আগের দিন পড়েছিল একটা বড় শোল মাছ। এই কই মাছ পুঁটি মাছ খেতে আসে শোল মাছ। আচ্ছা, এই জ্যান্ত পুঁটি মাছ নিয়ে আমাদের এই পুকুরে খাপ দিলে হয় না বড়শিতে করে? হ্যাঁ,
হয়তো বসে নিয়ে এসে রেখেছি তো।
এই বড়শি করে এই জ্যান্ত পুঁটি মাছ দিয়ে দিলে খেতে আসবে। আর ওই শোল মাছ যদি ধরা যায়, ঘুপ ঘাপ সন্ধ্যাবেলা ওঠে, কিন্তু জালে বাঁধে না, শিয়ানা। কই মাছ কই, দু হাত ভরে মাছ নিয়ে আসছে।
চলো, ওই যে তিনটে কই,
কই সে পুঁটি মাছটা কই?
পুঁটি মাছ না, তিনটেই কই।
ও জ্যান্ত এখনো, পুকুরে ছেড়ে দেবো নাকি?
হুম, দিল।
কি হচ্ছে এখানটায়?
এইগুলো ঝুলে পড়েছে তো,
ওইদিকে একটা দড়ি দিয়ে বাঁধতে হবে।
না দেখছি
দেখো অনেক কটা উঠেছে এইখানে, একেবারে একসঙ্গে 5-6টা মতন হয়ে গেছে। ওইখান থেকে আবার একটা হবে নাকি?
দিই দেখি।
বিরাট সিস্টেম, লম্বা লোক তো, হাত লম্বা করে করে যেখানে সেখানে বেঁধে দিতে পারে। আমি ওইগুলো চেষ্টা করলেও পেরে উঠি না। ও বাবা, অদ্দূর পৌঁছে গেছে ওর ডালপালা। নিচে অনেক কটা
আপাতত এইখানে এরকম জড়িয়ে দিয়ে রাখি, ও আবার উঠে গেলে খুলে দিতে হবে।
খুলে দিতে হবে। বড়টা পুরো উঠে গেছে, ওই দূরের থেকে দেখা যায়, এখানে কাছের থেকে দাঁড়িয়ে দেখা যায় না। আর এদিকে পুঁই মাছা তো ডুবে গেছিল, কিন্তু এখন জল কতটা নেমে গেছে দেখুন। একেবারে ওই যে মাচাটার কানায় কানায় জল ছিল, এই পুঁই শাকের গোড়াতে উঠে গেছিল। ওই পাশে ওই যে নেট টেট দেওয়া, ওদিকে তো জল ছিল, এখন অনেকটা নেমে গেছে।
এবার আমিও নেমে যাব জলে, স্নান দান করে উঠবো। তো আজকে পর্বটা আর দীর্ঘ করবো না, অন্ধকার হয়ে যাচ্ছে। দেখা হবে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।
আর অবশ্যই জানাবেন আজকে পর্বটা আপনাদের কেমন লাগলো।